দুটি গ্রন্থের আনুষ্ঠানিক প্রকাশ। একটি কাব্যগ্রন্থ যার শিরোনাম বানজারা হিল এবং একটি নাটকের সংকলন, 12টি নাটকের সংকলন বারোয়ারি। আজকে উপস্থিত আছেন মঞ্চে, আপনারা জানেন, আমাদের অত্যন্ত প্রিয় শিল্পী পদ্মশ্রী মমতা শংকর, তাকে আমরা আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ। আসলে আজকে আমার বলার কোনো কথাই নয়। এমন একটা মুহূর্ত, সেই মুহূর্তটা এমন কিছু মানুষের সান্নিধ্যে আমরা আছি যারা আমার খুব প্রাণের মানুষ, কাছের মানুষ। তারা যদি একটা দুটো কথা বলেন তাহলে বোধহয় ভালো হবে।
আছেন আমাদের আর একজন বিশিষ্ট ব্যক্তিত্ব চন্দ্রোদয় ঘোষ, তাকেও আমরা স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
তার একটা উজ্জ্বল উদাহরণ মমতা শংকর। অভিনয় অসাধারণ, সেই অভিনয়, নৃত্য অসাধারণ নৃত্য। একটা মানুষ কত রকম গুণে গুণান্বিত হতে পারেন। এবং আমি সাধারণভাবে কোনো কাউকে ধন্যবাদ জানাই না, আমি রাষ্ট্রশক্তিকে ধন্যবাদ জানাচ্ছি প্রথম, যে এইরকম একজন মানুষকে বাংলা থেকে বেছে নিয়ে তাকে পদ্মশ্রী দেওয়া হলো। এটা আমাদের গর্ব, বাঙালির গর্ব, বাংলার গর্ব।
চন্দনদা যেসব কথা বললেন, মানে আমি তার এতটুকু যোগ্য কিনা আমি জানি না। যদি তিনি বলে থাকেন আমি সমস্তটা, আমি যাকে বিশ্বাস করি আমার সত্য সাই বাবা, তার পায়ে দিলাম, তিনি করান আমি করি। আর অনন্যাদি এখানে আছেন। আর আরেকজন যার কথা, মানে যাকে আমি যত দেখছি দেবলকে, ও যে কি অদ্ভুত একটা মানুষ, আমি বলে বোঝাতে পারবো না। আমার খুব সৌভাগ্য হয়েছে কয়েক মাস ধরে ওকে খুব কাছ থেকে দেখা।
আনুষ্ঠানিকভাবে দুটি বইয়ের উদ্বোধন হলো আজকে। আপনারা আজকে বাইরেও পাওয়া যাবে বা অন্য সময়ও একটু সংগ্রহ করবেন কাব্যগ্রন্থ এবং নাটকের বইটি। আবারও বলছি, যদি নাটকের বইটি একটু বেশি বেশি করে সংগ্রহ করলে, উপহার দিলে এই নাটকের বই করার সাহস আমাদের আরও বাড়বে। চমৎকার দুই মানুষ, তাপসদা এবং দেবল। অল্প কয়েকদিনের মধ্যেই আমরা খুব ঘনিষ্ঠ হয়েছি, আমাদের সম্পর্ক বেড়েছে, আরও অনেক কাজ আমরা করতে পারবো একসাথে। আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো। আরেকবার একটু যদি করতালি দিয়ে অভিনন্দিত করেন দেবলের।
সারা ইন্টারন্যাশনাল।
যেতে বলিনি, মেয়েটা তাড়াতাড়ি বিদেয় হলেই ভালো, মঙ্গল।
কি বলছো মা? চলো মাসি, আমরা একটু ঘুরে আসি। মা, মা, একটু ঘুরে এসো, যাও। দেখো বিকেল বেলাটা একটু ঘুরে এসো, ভালো লাগবে। যাও মা, একটু ঘুরে এসো। মা।
আজ জন্মে তুই আমার মা ছিলি রে।
আজ জন্মে কেন? আমি তো এই জন্মেও তোমার মা। মা, চলো একটু ঘুরে এসো মা, দেখো কত ভালো লাগবে বাইরেটা একটু। বেরিয়ে ওকে জিজ্ঞাসা করে স্টেশনটা কোন দিকে। এই বন্ধু শোন না, সেদিন কি হয়েছে, বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে না হঠাৎ কিরকম সব ব্ল্যাঙ্ক হয়ে গেল।
দিদি, ৫০তম বর্ষে প্রত্যয়ের একসাথে দেবলদার দুটি জিনিস আজকে মঞ্চস্থ হলো, একটি হচ্ছে নাটক আর দুটি বই, সেখানে আপনি উপস্থিত, কেমন লাগছে প্রথম?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, কিন্তু আরো ভালো লাগতো যদি আমি থাকতে পারতাম। কিন্তু আজকে এমন একটা দিন যে পরশুদিন আমার মায়ের 106তম জন্মদিনের জন্য আমাদের প্রোগ্রাম আছে, তো তার মহড়া চলছে, তো সেই জন্য আমাকে কিন্তু আমি আবার আসবো। এবং দেবল আমার ভীষণ মনের একজন কাছের মানুষ, তাকে আমি ভীষণ শ্রদ্ধা করি, ভালোবাসি, এবং তার যাতে সব দিক দিয়ে ভালো হয় সেটাই আর কামনা করি।
স্যার, প্রত্যয়ের উদ্যোগে আর আপনার প্রচেষ্টায়
আমার প্রচেষ্টায় নয়, সংগঠনের সবার প্রচেষ্টায় 50 বছর ধরে কাজ চলছে। আমি কেউ নয়, আমি সাধারণ মেম্বার, থিয়েটারের একজন কর্মী, এর বেশি কিছু নয়।
একটি সুন্দর নাটক আজকে মঞ্চস্থ হতে চলেছে একাডেমি সভাঘরে, যেখানে মেয়েদেরকে তুলে ধরা হয়েছে এবং মেয়েদেরকে নিয়েই সেই নাটকটি পরিবেশিত হচ্ছে।
হ্যাঁ,
কেমন লাগছে এরকম একটা নাটকে?
না, এটা আমাদের সংগঠনের সিদ্ধান্ত হয়েছিল, প্রত্যয়ের আলোচনা প্রসঙ্গে সিদ্ধান্ত হয়েছিল, যেহেতু এতজন মেয়ে, 7 জন মেয়ে সংগঠনে যুক্ত, তাদের দিয়ে বাংলা থিয়েটারে একটা শুধু তারা সমস্ত ব্যাক স্টেজেও কন্ট্রোল করবে তারা, তো যে সমস্তটাই কন্ট্রোল করছে তারা, তারাই কাজ করবে, শুধু নির্দেশক হিসাবে এবং নাট্যকার হিসাবে দেবল কাজ করবে। আমরা ব্যাক স্টেজ থেকে যেটুকু তাদের সাপোর্ট দেওয়ার সেটাই চেষ্টা করেছি, চেষ্টা করব। এটাই আনন্দের, এটা যে ওরা খুব পারফেক্টলি আর কি আমরা যা চেয়েছি সেই জায়গাটায় ওরা কিন্তু পৌঁছানোর আপ্রাণ মরিয়াভাবে চেষ্টা চালাচ্ছে এবং আগামী দিনে আশা রাখি যে আরও ভালো কাজ ওরা করবে বাংলা থিয়েটারে।
অভিনয় করছেন।
বহু বছর ধরে আছি।
আপনার নাম?
আমি সুপর্ণা গাঙ্গুলী।
দর্শকদের কি বার্তা দেবেন?
দর্শকদের বলবো, এই মঞ্চে যে যা দেখছেন, দেখবেন আজকে বা ভবিষ্যতেও দেখবেন, একটু নিজেদের আশেপাশগুলো দেখবেন। আমরা যে কথাটা আপনাদের বলতে চাইছি, আলাদা রোমাঞ্চ আছে।
একটা জিনিস আমরা জানতে চাইবো, সেটা হচ্ছে আপনার চরিত্রটার মধ্যে কি আছে?
আচ্ছা, আমাদের চরিত্রের মধ্যে নিরালা, অর্থাৎ যার নামে নাটকটির নামকরণ, যে একসঙ্গে সহনশীল, যে একসঙ্গে একটি স্বয়ংসম্পূর্ণ রমণীয়, অর্থাৎ যে সত্যিই অত্যন্ত রমণীয় এবং রমণীর শিরোমণি বলতে যা যা বোঝায়, সেরকম একটি মহিলার আমি বোনের চরিত্রে অভিনয় করছি। আমার নাম ঝালা, যে মিউজিক্যালি প্রচণ্ড সাউন্ড এবং তার কাছে ওই ক্লাসিক্যাল ঝালার মতোই মাঝে মধ্যে দুরন্ত চালে সে ঝালার মতো বয়ে যায়, মাঝে মধ্যে সপাট তান হয়ে বেজে ওঠে, মাঝে মধ্যে বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় এবং এই বাস্তবের মুখোমুখি দাঁড়িয়েও সে যখন দেখে তার পাশের বয়ে যাওয়া নদীটা বা পাশের বয়ে যাওয়া মহিলাটি কোনোভাবে নিজেকে খোঁজার স্বাদ নিতে চাইছে, তার পাশে কিন্তু সে এসে দাঁড়ায় এবং সর্বোপরি মেয়েদের জয় হয়, সমাজের জয় হয় এবং এই রূপকথার মধ্যে বাস্তবতা প্রকাশ পায়।
দিদি, প্রথমে জানতে চাইবো আপনার নাম আর কত বছর এই নাট্য জগতে রয়েছেন আর প্রত্যয়ে কাজ করতে পেরে কেমন লাগছে?
আমার নাম স্মৃতি সান্যাল। আমি প্রত্যয়ের সাথে যুক্ত 2005, 5 বা 6 এমনি, যাই হোক। তো নাগমণ্ডল বলে একটা প্রোডাকশন হয়েছিল, তখন থেকে আমি প্রত্যয়ের সাথে যুক্ত, দীর্ঘদিন হয়ে গেছে। আর এই নাটকে কাজ করতে পেরে খুবই খুশি। একদম অন্য ধরনের গল্প, অন্য ধরনের
এটা তো আমাদের মানে পরম পাওয়া যে আমি একটা এই রকম একটা প্রোডাকশানের অংশ হতে পেরেছি। আমি নিজেকে এই জন্য খুবই কী বলবো সৌভাগ্যবতী মনে করি। আর প্রত্যয় আমাকে শেখাচ্ছে, আমি শিখছি। আমি নাটকের কিছু জানতাম না, অভিনয়কে খুব ভালোবাসতাম, নাটক খুব দেখতাম, দেখি এখনও, দেখতেও ভালোবাসি। ভাবিনি কোনো দিন নাটকে অভিনয় করব, সুযোগ হবে। প্রত্যয় আমাকে এই সুযোগ দিয়েছে। আর এই সুযোগ আমাকে সবথেকে, আমি যার নাম না করলে খুব ভুল হবে, সে হচ্ছে স্মৃতি সান্যাল, প্রত্যয়ের একজন কর্মী, নিরলস কর্মী, আমার বান্ধবী, আমরা একই ফ্ল্যাটে থাকি।
ছবি আর কি, পাশাপাশি অভিনয়, নাটক, এগুলো আমাকে খুব উদ্বুদ্ধ করে। আর বিশেষ করে আজকে এই সময় যারা এইভাবে আজকে স্ট্রাগল করছেন, যুদ্ধ করছেন যে গোষ্ঠী, তাদেরকে আমি স্যালুট জানাই এই জন্য যে আজকের এই সময় তারা কীভাবে পরিশ্রম করছেন এবং এক একটা দিন এতগুলো মানুষ, মানে কতটা প্যাশনেবল না হলে এই কাজ করতে পারা যায় না। মানে সাধারণত আমার মনে হয় এই কাজে উৎসাহিত করা উচিত। আমি হয়তো সেই জন্য একটা পার্ট যে তাদেরকে উৎসাহিত করবার জন্য, দ্বিতীয় পার্ট আজকের যে বাস্তব সময়ের যে কথা এবং যা কিছু আমরা কিন্তু টিভি সিরিয়ালে পাই না, ওই বোকা বাক্সতে আমরা কিছু দেখতে পাই না। আজকে জীবন দর্শন যদি হয়, যেখানে আমরা একটা শিক্ষিত সম্প্রদায় যারা আমরা নিজেরা মনে করি বা যারা সুশীল সমাজ, তাদের কাছে ভালো বার্তা দিতে গেলে আমার মনে হয় আবার থিয়েটারেই আসতে হবে। সুতরাং আমি এই জন্য এই আকর্ষণে আমি চলে এসেছি, এইটুকুনি বলতে পারি। আমার পাশে রয়েছেন দাদা, উনি দীর্ঘদিন আমাদের
ওই বার্তা যেটা বলবো কি, যে সবে তো এটা আমি দেখেছি, হ্যাঁ, এই বই দুটোর মধ্যে যেমন একটা আবৃত্তি আছে একটা, আরেকটা আছে গল্প মানে নাটক। সেই নাটকের যে ইয়েটা ভাবধারা আর এই যে আমাদের কবিতার ভাবধারা, সেটা মানুষকে যতক্ষণ মানুষের কাছে না পৌঁছানো যাচ্ছে তারা তো আর না পড়লে জানতে পারবে না। কিন্তু ওনার চিন্তাভাবনার মধ্যে অনেক ডেপথ আছে, বাস্তবসম্মত। এটা আমরা এর আগের নাটকেও দেখেছি। ওনার লেখার মধ্যে একটা ধার আছে, আর সেটা মানুষের কাছে পৌঁছে দেবেই বার্তা।
আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম বিশ্বরূপ দাস রায়।
দাদা।
যে সুখ দুঃখগুলো তাদের একটু খুঁজে নেবেন, তারা বিপদে পড়লে একটু পাশে গিয়ে দাঁড়াবেন, এর এগোতে দেবেন, মেয়েদের আটকে রাখবেন না এইভাবে।
তার মানে নাটকের মধ্য দিয়ে তুলে ধরতে চাইছেন যেখানে মেয়েরা সম্মান পায় না সেই সম্মানটা যাতে ফিরে পায়, সবাই পাশে এসে দাঁড়ানো।
সম্মান, মর্যাদা, ভালোবাসা একটু আগলে রাখা। আমরা তো মেয়েরা তো সবসময়ই সবাইকে আগলে আগলেই চলি, এটা আমাদের মানে একটা জন্মগত বোধহয়। সেটাই একটু বলছি, তাদের একটু আপনারা একটু আগলে রাখবেন, এটাই অনুরোধ।
আজকে দেবলদার নির্দেশনায় সুন্দর একটি নাটক এইরকম একটি একাডেমিতে পরিবেশিত হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। আর সেই নাটকে আপনার একটা পার্ট চরিত্র আছে, যে চরিত্র আজকে মানুষের সামনে উঠে আসবে দ্বিতীয়বার। কি বলবেন এই সম্বন্ধে?
প্রথমে তো দেবলদাকে অনেক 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 ধন্যবাদ যে এরকম একটি চরিত্রের জন্য আমাকে মানে এরকম চরিত্রে আমাকে নিয়েছে বলে। আর আমি এখানে নিরালা নগর রূপকথায় আমি যেই চরিত্রটি করছি, আমার চরিত্রের নাম হচ্ছে চিত্রমালা। চিত্রমালা এমনই একটা চরিত্র আমাদের দেশে, আমাদের মানে প্রচুর চারিদিকে ছড়িয়ে রয়েছে এরকম একটা চরিত্র। কারণ অনেক মানে মেয়েদের সাথে ছোট্টবেলা থেকে মেয়েদের সাথে প্রচুর কিছু ঘটে, অনেক কিছু। সেই মেয়েরা হয়তো সেগুলো কাউকে বলতেও পারে না, তার মা বাবাকেও বলে উঠতে পারে না। তো সেরকমই একটি চরিত্র হচ্ছে চিত্রমালা, ভীষণই ভালো একটা চরিত্র। এবং আমাদের নিরালা নগরের মানে প্রত্যেকটা চরিত্র খুব ভালো, নিরালা থেকে শুরু করে ঝালা, নিশা, তারপরে কণা, মানে বাকি সবাই, মানে সুপ্রভা দেবী, তারপর পল্লবী, সবাই যে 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 চরিত্রগুলি আছে প্রত্যেকটা চরিত্র ভীষণ ভালো।
আজকে যে নাটক পরিবেশিত হচ্ছে নিরালা নগর রূপকথা, সাথে সাথে আপনার তৈরি এবং দেবল গুহ সরকারের লেখা দুখানি বই আজকে শুভ মুক্তি পাবে, কেমন লাগছে এই মুহূর্তটা?
মুহূর্তটা তো খুবই ভালো লাগছে। আমরা যারা প্রকাশনা করি, প্রকাশক হিসাবে গত 17-18 বছর ধরে কাজ করছি, নানান বই তো করেছি। তো এবারে এই দুটো বই করার সুযোগ আমরা পেয়েছি। দেবল গুহরায় এই সময় অত্যন্ত একজন জনপ্রিয় মেধাবী পরিচালক এবং নাটককার দেবল গুহরায়। আজকে তার নাটক পরিবেশিত হবে। এই নাটকটি আগে আমি দেখেছি, চমৎকার একটি নাটক, চমৎকার একটি ভাবনা। সেই দেবলের দুটি বই, একটি কাব্যগ্রন্থ নাটক লেখা বানজারা হিল, সেই কাব্যগ্রন্থটা আজকে প্রকাশিত হচ্ছে।
যদি কাব্যগ্রন্থটির নাম বলেন।
নাটক লেখার সাথে সাথে কবিতাটাও তিনি যে যথেষ্ট সমৃদ্ধ, সেটি কাব্যগ্রন্থে বারবার প্রমাণিত হবে। যারা পড়বেন আমার মনে হয় তাদের ভালো তো লাগবেই, তারা অন্যদেরও সংগ্রহ করবার জন্য অনুরোধ করতে পারেন।
আমাদের এইটুকু বার্তা যে আমরা নারীরা যদি সবাই একসাথে বেঁধে বেঁধে থাকতে চাই, এটাই বলতে চেয়েছি। এবং পুরুষদেরকে এটাতেও আমরা মানে আহ্বান করেছি যে তোমরা যদি এরকম কোনো নির্যাতন বা কোনো দেখো তাহলে তোমরা এগিয়ে আসো। এগিয়ে আসলে দেখবে যে আমাদের এই নির্যাতন কমবে এবং আমরা তখন আর আমাদের এইভাবে বলতে হবে না, ঠিক আছে? এটাই আমি এখানে সুপ্রভা দেবীর চরিত্রে অভিনয় করছি, যেখানে মেন ক্যারেক্টার মানে বলা যায় বা সকলেই মেন কম বেশি নিরালা, তার মায়ের চরিত্রে অভিনয় করছি, ঠিক আছে?
এখানে আপনার চরিত্র কি আছে?
আর কিছু?
আপনার নামটা?
আমার নাম সবিতা দত্ত।
কেমন লাগছে এই নাট্য জগতে এসে?
আমি তো প্রথমেই বললাম, নাটকই আমার প্রাণ, নাটকই আমি। নাটকের জন্য অনেক কিছু ছেড়েছি, চাকরি ছেড়ে দিয়েছি, শুধু এই নাটককে ভালোবেসে। আর নাটকই আমার প্রাণ। আমি বললাম তো 40 বছর অতিক্রান্ত হয়ে গেছে, আমি রেডিওতে কাজ করেছি, যাত্রায় কাজ করেছি, কিন্তু আমার অরিজিন হচ্ছে গ্রুপ থিয়েটার। গ্রুপ থিয়েটার থেকে আমি উঠে আসা একজন মানুষ, আর আমি থিয়েটারের একজন কর্মী, একনিষ্ঠ কর্মী।
নামটা বলে দিন।
আমার নাম আশিস রায়।
কি বার্তা দেবে?
আমি ছোটো ছোটো বন্ধুদের বার্তা দেবো যে যারা যারা বা খেলাধুলা করে না বা কিছু পড়াশুনো শুধু করে, তাদের এই নাটক করলে খুব ভালো লাগবে। আমাদের নাট্যদলের সবাই খুব ভালো, খুব সুন্দর। আর আমাদের দেবল গুহ রায় যে ডাইরেক্টর, তিনিও খুব ভালো, খুব ভালো করে না অভিনয় আমাদের বুঝিয়ে।
রবীন্দ্র সদনের পাশে একাডেমিতে এরকম একটি নাটক মঞ্চস্থ হতে চলেছে আজ আর কিছুক্ষণের মধ্যেই, দর্শকের উপস্থিতিতে এবং নাট্যকারদের উপস্থিতিতে একটি মঞ্চস্থ হতে চলেছে নিরালা নগর রূপকথা, একটি সুন্দর নামকরণের মধ্য দিয়ে। কী বলবেন এই সম্বন্ধে?
মানে প্রথম তো বলবো, আমার এই নাট্য জগতে প্রবেশ এক বছর। আমি বাচিক শিল্পী, সঞ্চালিকা, গল্প পাঠ, শ্রুতি নাটক এর মধ্যেই সীমাবদ্ধ ছিলাম। আমি এক বছর হয়েছে এই নাট্য মানে মঞ্চ নাটকে আমি এসেছি। সেখানে এসে একাডেমিতে করছি। এটা একাডেমিতে এই গ্রুপ থেকে আমার দ্বিতীয় মঞ্চায়ন। তা এইটা প্রথম সেকেন্ড শো আমরা করছি। এক্সাইটেড তো অবশ্যই আছি। একাডেমি মানে আমাদের কাছে নাট্য ব্যক্তিত্বের কাছে পুণ্যভূমি, সেইখানে করছি মানে সেটা।